অ্যাকাউন্ট খোলার জন্য মূলত প্রথমত প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে life good digital business লিখে আপনারা সার্চ করে দেবেন। অ্যাপসটা আনইনস্টল অবস্থায় থাকবে, আপনারা জাস্ট আপনাদের অ্যাপসটা ইনস্টল করে দেবেন। তারপর আপনারা এখান থেকে ওপেন করবেন। সো ওপেন করার পর আপনাদের মাঝে সেম টু সেম এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু অপেক্ষা করবেন, হ্যাঁ এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। সো নিচ থেকে আপনারা রেজিস্টার নামক যে বাটনটা আছে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। এখানে আপনার নাম বসাতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বার বসাতে হবে, এখানে আপনার পাসওয়ার্ড একটা বসাতে হবে। সেম পাসওয়ার্ড ওই জায়গায় রেফার কোডের জায়গায় স্ক্রিনে যে রেফার কোডটা আছে ওইটা বসিয়ে দেবেন। সো এটা বসানোর পর আপনারা একটু অপেক্ষা করবেন এবং রেজিস্টারে ক্লিক করার পর কিন্তু আপনাদের লগ ইন নামক এই ধরনের একটা ইন্টারফেস নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা আবার হ্যাঁ হ্যাঁ সো তারপর আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন, যেইটা দিয়ে আসলে আপনারা রেজিস্টার করেছিলেন সেম পাসওয়ার্ডটা আপনারা বসিয়ে দেবেন। তারপর নিচ থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। সো লগ ইনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে আপডেট প্রোফাইল নামে একটা অপশন আসবে। সো আপনারা কি করবেন, প্রোফাইলে এই জায়গায় ক্লিক করার পর আপনারা এখান থেকে প্রোফাইলের প্রথমত একটা পিকচার লাগাবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের জিমেল অ্যাড্রেস বসাবেন, ডেট অফ বার্থ আপনাদের জন্ম তারিখটা বসাবেন, তারপর আপনাদের অ্যাড্রেসটা বসাবেন। সো এইটা বসানোর পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন চলে আসছে। সো আপনাদের ইনকাম করতে হলে মাস্ট বি কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই ছাড়া হয়তো আপনারা কিছু কিছু কাজ করতে পারবেন, কিন্তু ভালো একটা ইনকাম করতে হলে ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমত ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে বিকাশ, নগদ, রকেট জাস্ট ওইটাতে ক্লিক করবেন, ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করবেন। এটা বিকাশ, নগদ, রকেট, সেলফিন যে কোনো কিছুর মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। সো তারপর এখান থেকে বিকাশ, যদি বিকাশে যদি টাকা থাকে বিকাশ দিয়ে, নগদের টাকা থাকলে নগদ দিয়ে, এবং টোটাল খরচ হবে আপনাদের আড়াইশো টাকা, একদম নিচে দেওয়া আছে। সো তারপর বিকাশটা সিলেক্ট করবেন এবং যেইভাবে আপনারা অন্য অন্য জায়গায় পেমেন্ট করান যে জাস্ট নাম্বার বসাবেন, নাম্বার একটা কোড যাবে, কোড বসাবেন, রেফার কোডের জায়গায়, তারপর পিন নাম্বার জায়গায় পিন নাম্বার বসায় বসিয়ে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই আপনারা লাইফ গুডের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করবেন এবং অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ করবেন। ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।